মা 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 মা, ও মা, ও মা, ও মা, মা গো, মা গো, মা গো, মা গো, ও মা, মা। একবার খোকা বলে ডাকো না মা, একবার খোকা বলে ডাকো না। আমি যে আজ থেকে একা হয়ে গেলাম, আমি যে আজ থেকে একা হয়ে গেলাম। এবার তোর কাপড় জামার ব্যবসা না,
না।
তোর যা ভালো লাগে সব দিস, সব। আমি কিচ্ছু বলবো না। দেখ, তোরা যেটা চেয়েছিলি সেটাই হয়েছে। আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে।
না না
এ ভাই, তোর এই ভুসিমাল দোকান না, তোর তো বিভিন্ন বাড়িতে জিনিসপত্র দিস, তোর তো জানিস কি কি লাগে, সব মাল দিস, সব সব। আমি কিচ্ছু বলবো না, আমি তোকে কথা দিচ্ছি, আমি ভিক্ষে করে হলেও তোর সমস্ত টাকা পয়সা দিয়ে দেবো রে ভাই। এ ভাই, তোর এই প্যান্ডেল ব্যবসা না, বড় করে প্যান্ডেল বানাস, কারণ আমার মায়ের হৃদয়টা অনেক বড় ছিল রে ভাই। দেখ না, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে।
আজকের ব্যবসা করার পরে দাদা, আজকের যে কর্ম করেছি, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো দাদা, পারলে তুমি আমাদেরকে ক্ষমা করো।
হ্যাঁ দাদা, আমরা ব্যবসায় লসকে উন্মুক্ত হয়ে যে অপরাধ করেছি জানি তার কোনো ক্ষমা হয় না দাদা। তবে যদি তুমি পারো আমাদের ক্ষমা করে দিও দাদা, আমাদের ক্ষমা করে দিও।
দাদা তুমি দুঃখ করো না গো দাদা, আমরা কথা দিচ্ছি, তোমার মায়ের সাথে ডাক্তারের সাথে যাবতীয় খরচ না আমরা তিন বন্ধুই বহন করবো।
ওরে ওরে, তোরা তো খরচা খরচা বহন করতে পারবি, কিন্তু কিন্তু আমার মাকে তো কোনোদিন আমার কাছে ফিরিয়ে দিতে পারবি না, আমার মাকে তো আমার কাছে ফিরিয়ে দিতে পারবি না।
ওরে বন্ধু, বন্ধু বন্ধু, আর দেরি করিস না, চল না, ওনাকে নিয়ে যে আমাদের শ্মশান ঘাটে যেতে হবে।
বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি।
দুদিনের খেলা গো, ভাঙবে বেলা ডোবার পর আসবে নেমে আধার রাত্রি।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী,
দুদিনের খেলা ভাঙবে বেলা ডোবার পর, দুদিনের খেলা ভাঙবে বেলা ডোবার পর, আসবে নেমে আধার রাত্রি।
আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী, আমরা সবাই পথের যাত্রী।
নমস্কার।